নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে সুরজিৎ, আপনারা দেখছেন Dey Pakhi house. আজকে আপনাদের সঙ্গে এমন কয়েকটি পানীয় নিয়ে আলোচনা করব, সেটা যদি আপনারা বানিয়ে পাখিদেরকে এই গরমেতে প্রদান করেন তাহলে পাখিদের শরীর ঠান্ডা থাকবে এবং পাখিগুলো নীরোগ থাকবে। শুধুমাত্র পাখি নয়, আপনারা পায়রা বা কবুতরকেও এই পানীয়গুলি প্রদান করতে পারেন, তাহলে আপনাদের পায়রাগুলিও ভালো থাকবে। এক নম্বর যে জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটিকে যদি আপনারা ভিজিয়ে সেই জলটিকে সকালবেলা পাখিদেরকে খেতে দেন, তাহলে দেখবেন আপনাদের পাখিদের শরীরে যদি চর্বি জমে যায়, সেই চর্বিটি অনেকটি কমে যাবে এবং পাখিদের শরীরে যদি কোনো রকমের পায়ের ব্যথা বা পাখিগুলো লেংড়ে চলে, তো এই ভিজানো জলটি দেওয়ার পরেই আস্তে আস্তে দেখবেন সেটাও রিকভারি হয়ে যাবে। জলটি বানাবেন সেটা হচ্ছে মেথি। অল্প পরিমাণে মেথি নেবেন, কুড়ি থেকে তিরিশ গ্রাম মেথি নেবেন, নিয়ে এক লিটার জলে সারা রাত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ওই জলটিকে পাখিদেরকে দেবেন। তো দিলে পরে কী হবে, পাখিদের শরীরেতে যে এক্সেস ফ্যাট জমে সেই ফ্যাট ফ্যাটটি রিডিউস হবে। তার সঙ্গে পাখিদের শরীরে, বিশেষ করে পাখিদের পায়ে যদি কোনো রকমের ব্যথা থাকে বা আঘাত লেগে যায়, সেই আঘাতটিও, সেই ব্যথাটি আস্তে আস্তে কমে যাবে এই মেথি ভিজানো জল দেওয়ার পরে। তো আপনারা আরেকটা জিনিস করতে পারেন, এই মেথি ভিজানোর পরে যে মেথিটি থাকবে, জলে ভিজানো মেথিটি থাকবে, সেটিকে ফেলে না দিয়ে সেটাও পাখিদেরকে দিতে পারেন। সেটা পাখিরা দেখবেন খুব সুন্দরভাবে খাবে এবং মেথির যে সমস্ত পুষ্টিগুণ আছে সেই পুষ্টিগুণটা পুরোপুরি পাখিদের শরীরে যাবে। দ্বিতীয় যে জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই জিনিসটি হচ্ছে জিরে। আমাদের সকলের বাড়িতেই জিরে পাওয়া যায়, তো জিরে থাকে। তো আপনারা কি করবেন, দশ থেকে পনেরো গ্রাম জিরেকে এক লিটার জলেতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সেই জিরে ভিজানো জলটিকে পাখিদেরকে খেতে দেবেন। তো পাখিদেরকে যদি এই জিরে ভিজানো জলটি খেতে দেন, পাখিদের শরীরে যা ডাইজেস্টিভ যদি কোনো ধরন কোনো ধরনের প্রবলেম থাকে, সেই ডাইজেস্টিভ প্রবলেমগুলো ঠিক হয়ে যাবে। কারণ গরমকালেতে বেশিরভাগ সময়তেই পাখিদের শরীরেতে এই হজম সংক্রান্ত অনেক ধরনের সমস্যা আসে। তো জিরে ভিজানো জল যদি আপনারা এই গরমেতে পাখিদেরকে দেন, খেতে দেন, ইউজ করেন, তাহলে দেখবেন ডাইজেস্টিভ কোনো রকমের প্রবলেমেতে পাখিগুলো আর পড়বে না। তো অবশ্যই আপনারা এই গরমকালেতে পাখিদেরকে জিরে ভিজানো জল খেতে দেবেন। তিন নম্বর যে জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, ও সেই জিনিসটি আমরা খাওয়া দাওয়ার পরেই নিজেরাও খেয়ে থাকি, সেটা হচ্ছে মৌরি। তো মৌরিকে আমরা সেমভাবে যেভাবে জিরে এবং মেথিকে আমরা তৈরি করছি, সেইভাবেই আপনারা মৌরিকেও সারা রাত ধরে জলে ভিজিয়ে রাখবেন। কতটা নেবেন, দশ থেকে পনেরো গ্রাম মৌরিকে এক লিটার জলে ভেজাবেন। আর যদি আপনাদের কাছে পাখি কম থাকে সব ক্ষেত্রেই পরিমাণটা আপনারা আন্দাজ মতো করে নেবেন, কমিয়ে দেবেন। তো আপনারা কী করবেন, মৌরি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে পাখিদেরকে সকালবেলাতে ওই মৌরিকে ছেঁকে নিয়ে পাখিদেরকে খেতে দেবেন। তো পাখিদেরকে খেতে দিলে এই মৌরি থেকেও সেম জিরের মতোই পাখিদের শরীরের ডাইজেস্টিভ যদি কোনো সমস্যা থাকে সেটা ঠিক হবে এবং সহজেই পাখিরা পাখিদের যে সমস্ত খাবার খাবে এই মৌরি ভেজানো জল খাওয়ার ফলে সহজেই সেটা হজম হয়ে যাবে। মৌরি ভেজানো জল পাখিদের শরীরের হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরকে ভিতর থেকে ঠান্ডা করে দেয়। তো আপনারা কি করবেন, এই গরমেতে কিছুদিন পরেতেই যখন একেবারে রীতিমতো গরম পড়ে যাবে, এ তাপপ্রবাহ বইবে, তখন আপনারা অবশ্যই মৌরি ভিজানো জল পাখিদেরকে দেবেন। তাহলে দেখবেন আপনাদের পাখিগুলি সুস্থ সবল থাকবে, এই গরমটিকে সহজেই অতিবাহিত করতে পারবে। এরপরে যে জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি খুব ভাইটাল জিনিস। যদি পাখিদেরকে সেটা দেওয়ার পরে পাখিদের শরীরে যে সমস্ত টক্সিন থাকবে সেই টক্সিনগুলো বেরিয়ে যাবে। তো ভিটামিন সি যেমন মানুষের শরীরে টক্সিন বের করে দিতে সহায়ক সহায়ক ভূমিকা পালন করে, একইভাবে পাখিদের শরীরেও টক্সিন বার করতে ভিটামিন সি এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো ভিটামিন সি এর সোর্স হিসাবে যেটা সবথেকে পাওয়া যায়, ভিটামিন সি পাওয়া যায়, সেটি হচ্ছে আমলকি এবং লেবু। তো আপনারা এই দুটো জিনিসকে নিয়ে নেবেন, নিয়ে একটা লেবু এবং একটা আমলকিকে ভালো করে কেটে, আমল আমলকিটাকে ভালো করে কাটবেন, কেটে লেবুকে কেটে এক লিটার জলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সেই জলটিকে পাখিদেরকে খেতে দেবেন এবং যে আমলকি এবং লেবুটি ভিজানো থাকবে সেটিও পাখিদেরকে ডাইরেক্ট খেতে দিয়ে দেবেন। তো কী হবে, এই ভিজানো জলটি পাখিরা খাবার পরে পাখিদের শরীরেতে যে সমস্ত ক্ষতিকারক পদার্থ থাকবে, মানে পাখিদের রক্তে যে টক্সিন, সেই টক্সিনগুলো বেরিয়ে যাবে এবং এটি ডিটক্স হয়ে যাবে, গোটা আপনাদের পাখির শরীর ডিটক্স হবে। তো লেবু ভিজানো জল পাখিদেরকে আপনাদের এই শীতকালে যদি প্রদান করেন তাহলে পাখিদের শরীর থেকে যতই টক্সিন বেরিয়ে যাবে পাখিগুলো তত সুস্থ সবল থাকবে এবং নীরোগ থাকবে। তো এই আমরা গরমকালেতে অবশ্যই অবশ্যই পাখিদেরকে আমলকি এবং লেবু ভিজানো জল আপনারা খেতে দেবেন। এবং সর্বশেষ যে জিনিসটি নিয়ে আমরা আলোচনা করব সেই জিনিসটিও গরমকালেতে মানুষ নিজেদের শরীরকে ঠান্ডা রাখার জন্য, ভিতর থেকে ঠান্ডা করার জন্য মানুষ নিজেদের নিজেরাও সেটা তৈরি করে খায়, বহুকাল ধরেই আমরা দেখে আসছি, যেটা হচ্ছে মিছরি। মিছরি ভিজানো জল মানুষও নিজের শরীরকে ঠান্ডা করার জন্য খায়। তো আপনারা কি করবেন, কুড়ি থেকে তিরিশ গ্রাম মিছরিকে নিয়ে এক লিটার জলে ভিজিয়ে রেখে দিয়ে সকালবেলা যদি পাখিদেরকে এটা আপনারা খেতে দেন তাহলে পাখিদের পাখিরা দেখবেন এটা সুন্দরভাবে খাবে এবং পাখিরা খাওয়ার ফলে পাখিদের শরীর ভিতর থেকে ঠান্ডা হয়ে যাবে। এই কিছুদিন পরে যে লু বইবে, লু এবং তাপপ্রবাহ যখন বইবে তখন পাখিদেরকে যদি আপনারা এটা খেতে দেন তাহলে পাখিদের শরীর ভিতর থেকে ঠান্ডা হবে এবং পাখিদের শরীরেতে এই লুয়ের যে ক্ষতিকারক প্রভাব থেকে পাখিরা হিট স্ট্রোকের আক্রান্ত হয় সেই ধরনের সমস্যা আপনাদের আপনাদের পাখিদের মধ্যে আসবে না। তো অবশ্যই আপনারা এই গরমকাল যখন একটু গরম বেশি বৃদ্ধি পাবে তখন আপনারা মিছরি ভিজানো জল অবশ্যই ইউজ করবেন। তো আমি যেসব জিনিসগুলোর সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, শুধুমাত্র বলে রাখি যে সব কিছু সব কিছু জিনিসকে একসঙ্গে দিয়ে কোনো রকম পানীয় বানাবেন না। হ্যাঁ, যদি খুব এ হয় তাহলে আপনারা মিছরি এবং মৌরিকে একসঙ্গে ভিজিয়ে আপনাদের পাখিদেরকে প্রদান করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সব কিছু মেথি, জিরে, লেবু, মিছরি এবং মৌরি সব কিছুকে নিয়ে একবারে একটা মিশ্রণ বানিয়ে পাখিদেরকে দেবেন না। আপনারা তিন দিন তিন দিন করে গরমেতে তিন দিন তিন তিন দিন তিন দিন করে পাখিদেরকে যদি এইভাবে শিডিউল অনুযায়ী পাখিদেরকে খেতে দেন তাহলে সবথেকে ভালো ফল পাবেন আশা রাখি। তো আজকের ভিডিও থেকে আমি মোটামুটি একটা জিনিস আপনাদেরকে বলতে পারলাম যে কী ধরনের পানীয় ও পাখিদেরকে দিলে পাখিদের শরীর ঠান্ডা থাকবে এবং পাখিগুলি এই গরমেতে নীরোগ থাকবে। আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেকটাই উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে আপনাদের কোনো উপকার পান তাহলে আমার এই ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।